মুই কিন্তু বেন্নিকালে উঠতে এজো গাড়ি সাজানো শুরু করে দিছি। ইস, খুব আনন্দের মধ্যে আছে, বিয়েটা হোক এইবার আনন্দ বাইরেই যাইবেন।
দাও পাঁচটা বাড়ি করো।
তাই দেখেন দি এবারে দি বেমালা খুশি। রাইবার মানুষ তো একটু ফিটিং ফাপড় না দিলে হয় না আর কি। কি খবর বরিশাল্যা মনুরা, দাদুরা এবং নেবাইরা বাবাকে কেমন আছেন কন্দি? আশা করি ভালো আছেন। আর আম্মেকে দোয়া আর ভালোবাসায় মুই বেমালা ভালো আছি। মুই কিন্তু বেন্নিকালে উঠতে এজো গাড়ি সাজানো শুরু করে দিছি। এখন বাবাকের প্রশ্ন থাকতে পারে মুই কি লিগে গাড়ি সাজাইতেছি। গাড়ি সাজানোর কারণ হইলো যে আজগো মোর একমাত্র মামুর বিয়ে। জীবনে এই প্রথম দেখলাম মোর বন্ধু ওরফে উডরিয়া মহাপুরুষ, সেও টাইম মতো চলে আসছে। এদিকে মোরা বাবাকে রেডি হইয়া মামুর লই রওনা দিয়ে দিছি। তাই দেখেন দি এবারে দি বেমালা খুশি। না মানতে হইবে, মামু কিন্তু লাখে এক পিস। জীবনে প্রথমবার দেখলাম এই কোরবানির দিনও মানে এত খুশি হয়। বিয়ে যে কত মজা এ মামু পরে বসবে আনি। এখানে মোর বন্ধু আবার মোরে বলতে আছে আর থতমা যদি মানে দেয় হলে বল মোর পেজ বাইরে লই যাইবে। গাড়ি কিন্তু পেলেস করা হয়ে গেছে, মামুরেও কিন্তু হাজাই গোজাই লইয়েছি গাড়ির সামনে। মামু আবার হগলডির দিয়ে দোয়া চাইয়া বিদায় নিতে আছে। শুভ বিবাহ বললে কথা, একটুখানি দোয়া যদি না চায় হলে ব্যাপারটা খারাপ দেখায়। মামুর লগে আজ কিন্তু মোরা ভাগ্নেরাই আছি, কিন্তু এরা দুইজনের রোবটের নাম চাই রইস কি আল্লাহ জানে। আহারে, এ তো দেখি কোন রকম আটটা জাগাইছে, বুঝতে পারলাম না আসলে মোরা আছি কির মধ্যে, একই গাড়ি না রকেট। বাড়ির দুয়ার দিয়ে উঠলাম, এদি একটানে চৌরস্তাই পড়ছি। ইস, খুব আনন্দের মধ্যে আছে, বিয়েটা হোক এইবার আনন্দ বাইরেই যাইবে। কথা কইতে কইতে প্রায় আমতলির কাছাকাছি আই পড়ছি। এই আবার এক মামার লগে দেখা।
জামাই, এই জামাই ভাই, জামাই জামাই জামাই। ওকে।
আমনে কইতে তো ভুললেই গেছি, মোরা যাইতেছ কিন্তু গলা চিপা। এখন মোগো ফেরি পেরান লাগবে। কপালটা কিন্তু ভালো, মোরা নাইমেই ফেরিটা পাইছি। এদিকে আবার শহীদ কাকু মোগো রিসিভ করতে আইছে, কারণ হে এই বিয়ের রায়বার। কাকু কইতে আছে আইতে তোমার কোনো কষ্ট হয় নাই তো? রায়বার মানুষ তো একটু ফিটিং ফাপড় না দিলে হয় না আর কি। দেখেন পরিবেশটা কত সুন্দর, মোর মনে হইতেছে মোরা কিন্তু প্রায় চলে আসছি। মামুর আগে কিন্তু হ্যার হোর বাড়ি মুই আইছি। কেমনে আইছি? পারিবারিক ভাবে মামিরে দেখার জন্য আইছি। অবশেষে মোরা কিন্তু আর মামার হোর বাড়ির সামনে। গাড়ির দিয়ে নামিয়া মোরা আবার একটু সামনের দিকে আউগাইছি, ফটোশুট করমু হেই পাননে।
এখানে মোর মামাই আছে, এ কইতেছে বল পাঁচটা কেবল খুচরা করছে, এমনকি পাঁচটা করেই দেবা?
এই তোমরা আগে আগে নিয়ে নে, তোর 5 টাকা আমি রাখছি, সমস্যা ঠিক আছে, 5 টাকা তোমরা নিতে পারো, কোনো সমস্যা নেই।
আচ্ছা দাও, পাঁচটা বাড়ি করো।
এদিকে মামাই কিন্তু মামিকে পাওয়ার জন্য কবুল বললে ফেলাইছে। মসজিদ দিয়ে বাইরে হওয়ার পর মামারে খুব চিন্তিত দেখলাম, ব্যাপারটা আসলে বুঝলাম না।
হ্যাঁ, তোর ফুলটা কি খুলবে না?
তোর ভাই কয় কি জানো, আগের বারের মতো অন্য বড় আগের বার দিয়ে কিরম কথা কইলি
কি তা বিয়ে কি আর ভাইয়া
আমি তো ভুলে গেছি, আমি কি বুঝছি? এই ফুলটা একটা ফুলকে আমি দিতে চাই, যদি কোনো ফুল থাকেন তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন।
কখন বিকেলে রমণীর সাথে দেখা করতে যাওয়া নাকি?
না নিলে ক্যামেরা।
এদিকে আবার সুন্দরী রূপসী রমণীরা গেট ধরছে, এখন হ্যাগো জন্য তো একটা ব্যবস্থা করা লাগে। এদিকে মামুদেহি আবার মোর বড় খালুর ইশারা দেয় যে ভাইয়া কোনো একটা কিছু করেন, কইতে আছে তাড়াতাড়ি দেনা পাওনা মিটেই দেন, মধ্যে ঢুকমু। হ্যার বলে লাগছে জম্মের পেড়ে কি দেয়া। মোর খালু হাতের মধ্যে দিলে টাহা, এই পর গেট দিলে সারিয়া। মামা কিন্তু হাইজে গুজে খাওয়ার জন্য ঢুকে যাইতে আছে। মামা কিন্তু তার আসনে বসছে এবং তার জন্য স্পেশাল খাওয়া দাওয়া আসতে আছে। এদিকে দুইজন অনাথ ছেলে বসে আছে, এদেরকে এখনো কেউ খাবার দাবার দিতে আসে না। বন্ধু আমার যে নালা দিতে আছে, হাতে মনে হইতেছে সে একটা না এক মাস খায় নাই। ওরে খোদা, ক্যামেরার মধ্যে একিরা এদি।
এবার শরমও পায়। এরই তো পড়ান লাগবে আজগো। অঙ্কের দিকে আগুই দেহি তো মাইয়েরা কেডা। প্রথমে দেখতে পাইতিস মোর জুই খেলারে, হে কিন্তু খাইতে আছে। হ্যাঁ লগে আছে মোর ছোট খালায়, ওকুলে আবার মোর মা আর মোর ছোট বইনে, কিন্তু পাশে এই মাইয়েরা কেডা? ওরে খোদা, আবার টেরে টেরে চায়। আজ ঘরে পড়ানি লাগবে। মামুর বিয়ে আইয়ে যদি এই মাইয়ারে না পড়াইতে পারি, হ্যালে কিন্তু মোর বিয়ে আওয়াটাই অন্যায় হয়ে যাইবে। কি খাওয়াটা খাইতে আছে বেটা, না খাইয়ে কদি মাইয়েরা কেমনে পগান যায়। বন্ধু হিসেবে যদি এডু মোর হেল্প না করো হ্যালে আর কি করবি ক। বন্ধু কইতেছে একটু সুস্থ মতো খা বেড়া, এই পর লাইন গেট করে দিমু অনেক। কি আর কমু, অগো ঝোলা বাড়ার অভ্যাসটাই গেলে না। খাওন দাওন শেষ। এদিকে আবার মামুর হালাহালিরা জোতা গুজেই থুইয়ে দিছে। হ্যাঁ গো দাবি হইছে, হ্যাঁ গো টাকা দেওয়া লাগবে, নাহলে জোতা দেবে না। এখানে মামু তো পাইছে গেছে চরম এক ফাইলে, কেমনে এই ফাইলে গুইনে মামুরে ছুড়াই। এই এরপর মামুরে কইলাম বিয়ে তো এক ফ্রি হয়, খাও খাগো হাতের মধ্যে কিছু দিয়ে দাও। টাকা পয়সা দিয়ে এদিকে আবার মামায় মামির লই ফটোশুট করতে আছে। মুই দেহি ওকুলে ওই মাইয়ক করে পাইনি, হেদি একুলে মোর বুইনে গুলো খারাই রইছে। দেখেন ইঠনে বাপ জামাই কিন্তু পিছলো আইলাইছি। এইটাই হইছে মূলত বরিশালে পোলার পাওয়ার। মোরা কিন্তু আসল পর্বে চলে আসছি। এখানে মামির হ্যাগো বাড়ির মাসে কিন্তু বিদায় দিতে আছে। এখানে কিন্তু এখন কান্দাকাটির কিছু দৃশ্য দেখা যাবে। বাপের বাড়ি ছাড়িয়ে মূলত নতুন একটা বাড়ি যাইতে আছে। এখানে প্রত্যেকটা মেয়েরই কষ্ট লাগাটা স্বাভাবিক। দেখেন এই কষ্টের সিনে হিরো আলম ঢুকিয়ে আবার চুলে পাংপুং দিতে আছে। ছোট না ভাই চুল রাখছে কিন্তু বাবরি, কিন্তু হে কাম কাজ করে কিন্তু সব ছাপরি ছাপরি। মোরা এদিকে মামিরি লইয়ে রওনা দিয়ে দিছি। ভিডিও বেশি বড় করা যাবে না। 1.5-2 ঘন্টা গাড়ির মধ্যে বইয়ে থাকার পর মামিরি লইয়ে বাড়ির দুয়ার দ্বারাই নামলাম। মামিরি আগাই নেওয়ার পারনি কিন্তু বেমালা মানুয়াই পড়ছে। মূলত আজকে ছিল এই আমনেগো ভিডিও। পরবর্তী ব্লগে ব্লগ পাশে দেখা হবে আপনাদের সাথে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।